এই ভিডিওটার আমি রিলস অনেক আগেই দিছি, রিলস আপলোড দিছি, কিন্তু এখনও ফুল ভিডিও এডিট করতেই পারি নাই। তো ভাবতে পারেন আমি কতটা হেয়ালি করি এখন এই কাজগুলো নিয়ে। এখন কেন জানি না আমার ফেসবুকে ভিডিও দিতে মন চায় না, ফেসবুকে ওরকম আর্নিং নাই, আর্নিং একদম শেষ হয়ে গেছে। তো এই যে দেখছেন, আমি আপনারা ভাবতে পারেন যে বাসায় আমার কোনো হাঁড়ি পাতিল এগুলা নাই, আছে ভাই আছে, আমার রান্নাঘরে যাইতে মন চায় নাই, যার জন্য আমি এই যে এই আমাদের উঠান থেকে গাছের পাতাগুলো নিয়ে আসছি। এখানে দুইটা আলু, একটা রসুন, একটা পেঁয়াজ, আর এই যে এই পাখিটা, এইটা আমার ছোট ভাই আরও একটা ভাইয়ের ছেলে, ওরা কিন্তু ধরতে গিয়েছিল। ও নাকি আরেক দিন, মানে তার আগের দিন গিয়েছিল, অনেক কয়টা, পাঁচটা না কয়েকটা পাইছিল। সো সেই আশাতে গিয়েছিল, কিন্তু যাওয়ার পরে এই যে একটা পাইছে, একটাই নিয়ে আসছে। আমরা এর আগেও এইগুলা দিয়ে মুড়ি মাখায়া খাইছি, অনেক বেশি ভালো লাগে মুড়ি মাখায়া খাইতে এইগুলা দিয়ে। সো এই যে এখন আমি একদম পরিষ্কার করে নেওয়ার পরে ভেতরে যেগুলো আছে সবগুলো বের করে নেব। আর আপনারা কিন্তু হাসতে পারেন যে এতটুকু একটা, যার জন্যই তো আমি দুইটা আলু নিছি, যেহেতু এইগুলা তো আর খাইতে পারবো না, জাস্ট টেস্টের একটা ব্যাপার আছে না, এইগুলার টেস্ট কিন্তু অনেক বেশি ভালো, খাইতে অনেক বেশি মজা লাগে। আর মানুষ কয় না যে অলপ বস্তুর স্বাদ বেশি, আসলে কথাটা সত্যি। অল্প বস্তু হইলে ওইটার কিন্তু স্বাদটা অনেক বেশি। আর এই যে দেখছেন কত ছোট্ট একটা, এটার ভিতরে আবার ডিম। আমি যে কি আচরিত খাইছি, আর কয়েকদিন গেলে মেবি ডিম দিত। সেখানে আমি ভেতরের সব কিছু বের করে নিতেছি, যেগুলো খাওয়া যায় ওইগুলো রেখে দেবো, যেগুলো খাওয়া যায় না ওইগুলো আমি ফেলে দেব। তারপরে পুড়ে পুড়ে নিয়ে পরিষ্কার করে রান্না বান্নার কাজে যাব। আর এইগুলা করতে অনেক বেশি টাইম লাগছে। আমি এই ভিডিওটার মাধ্যমে লাইভে গেছিলাম ওই দিন, লাইভে যাওয়ার পরে অনেক বেশি লেট হয়েছে। তারপরে আবার এই যে এই চাকুটা দিয়ে করছি, তো এই চাকুটা দিয়ে আমি কাটতেই পারি না, যার জন্য। আর এই যে আমার বাছা শেষ, এখন আমি এই যে পুড়ে নিতেছি। এইভাবে পোড়ার পরে যে একটা ঘ্রাণ আসে ভাই কি বলবো, যাতে পশম শরীরে কোনো পশম না থাকে তার জন্য এইভাবে পুড়ে নেওয়া। আমরা কিন্তু হাঁসও এইভাবে পুড়ে নেই, তারপরে লোকাল মুরগি যদি চামড়া সহকারে রান্না হয় ওইগুলাও এইভাবে পুড়ে নেই। এই যে সব কুটাকুটি শেষ, এখন আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে আর ধোয়াগুলো দেখায় নাই কি, যেহেতু আমার ক্যামেরাম্যান নাই, আমি নিজে কেমন করে ধুবো, কেমন করে পরিষ্কার করব, অনেক ঝামেলা, অনেক প্যারা, এমনিতে অনেক লেট হয়ে গেছে। এইখানে আমি এই যে সিনামন পাউডার, তারপরে হলুদ, লবণ এগুলা দিছি, তারপরে জিরার গুঁড়া দিয়েছিলাম, তারপরে সরিষার তেল দিয়ে ভালোভাবে কিন্তু মেখে নিতেছি। এভাবে মাখলে কি হয়, এই যে সবগুলোতে মশলাগুলো ভিতরে ঢুকে যায়, যার জন্য আমি সুন্দরভাবে মাখতেছি। আর এখন আমি ভিডিওটার মধ্যে আওয়াজ দিতেছি, এখন কিন্তু আমার জিভে জল আসতেছে।
দেখছেন? সো এই যে লাস্টে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া। এগুলো আগেই দেই নাই, কারণ আগে দিলে কি হয় হাত প্রচুর জ্বলে, যার জন্য। আর এই কড়াইটাতে তেল ছিল, আর ওইটার মধ্যে তেল দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজ, যাতে তেল গরম হয়েছে না নাই ওইটা দিতে পারি, দেখতে পারি। আর এই যে এইখানে দিয়ে দিলাম সব কিছু, সবজিগুলো ঢেলে তারপরে কষান করে নেব সুন্দরভাবে। কিন্তু কষান ভালোভাবে করলে রান্নাটা খাইতে বেশি মজা হয়। যে কোনো বস্তু কষান করার মধ্যে ওইটার স্বাদ ডিপেন্ড করে। সো এইখানে এই যে কষানো হয়ে গেছে, এখন একটুখানি পানি দিয়ে নিলাম। এখন এইগুলো একটু মানে আলুগুলা যাতে ভালোভাবে সিদ্ধ হয়, আলুগুলা ভালোভাবে সিদ্ধ হইলেই নামিয়ে নিব। আর ওদেরকে আমি খাইতে ডাকবো, যেহেতু ওরা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে। এই যে লাস্টের মধ্যে আমি দিয়ে দিলাম জিরা গুঁড়ো। আর এই যে আমার রান্না কমপ্লিট হয়েছে পড়ায়, আর একটুখানি লাড়াচাড়া করবো। এই যে এইরকম রাখলে খাইতে অনেক বেশি মজা হয়। সো ওদের সবাইকে ডাকাডাকি করার পর পানি সানি নিয়ে আমরা ফ্যানের নিচে গিয়েছি। আর এই যে কড়াইটার মধ্যে দেখছেন মুড়িগুলা দিয়ে সবাই খাইতে বসছি এখন। আর আপনারা যারা যারা এইভাবে খান না একদিন খেয়ে দেখবেন, খাইতে অনেক বেশি মজা কিন্তু এইভাবে। আর আমার কাছে মনে হয় আর একটা যদি আলু দিতাম তাহলে মুড়িগুলো মাখাইতে অনেক বেশি সুবিধা হইতো। তো যাই হোক, অন্য একদিন ট্রাই করব।